আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, হাইব্রিড জাতের পটল আর হাইব্রিড জাতের পটলের বিষয়ে কিছু আলোচনা করব। এগুলো বাড়ি টু জাতের পটল, দেখেন কি পরিমাণ ধরে, সেটা চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। পটল ধরে আছে, পটল আর পটল। এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতাংশ জমি যদি পটল চাষাবাদ করেন তাহলে প্রতি সপ্তাহে পনেরো মণ, ষোলো মণ, বিশ মণ করে পটল উৎপাদন করতে পারবেন। আর এই পটল চাষাবাদের জন্য উঁচু জমিতে পটল চাষাবাদ করবেন। উঁচু জমিতে পটল চাষাবাদ করলে ভালো একটা বেনিফিট পাবেন, কারণ একবার পটল গাছ লাগালে ওই জমিতে তিন বছর চার বছর পর্যন্ত পটল চাষাবাদ করা যায়। আর এটা লাগাতে হবে লাইনে এক হাত পর পর দুইটা করে লতা, অথবা চারা যদি রোপণ করেন সেক্ষেত্রে দুই হাত পর পর একটা করে চারা, আর এক লাইন থেকে আরেক লাইন সাড়ে পাঁচ হাত পর পর এভাবে চারা রোপণ করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের চারা এবং লতা সেল দিয়ে থাকি। আপনারা যদি সংরক্ষণ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।